মিনাসান কনিচিওয়া, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে জেএলপিটির ভ্যালু বেশি নাকি নাটের ভ্যালু বেশি, এবং জাপান এম্বাসিতে আসলে জেএলপিটির ভ্যালুটা আসলে বরাবরের মতোই হচ্ছে বেশি গ্রহণযোগ্যতা পায়, ঠিক আছে? তো আসলে সেটা কেন এবং এটার মার্কিং সিস্টেমটা কি সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চ্যানেলে যারা নতুন তারা রেগুলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক ফেসবুকে ফলো করতে ইউটিউব লিঙ্ক ইউটিউব বায়ো থেকে আপনারা এখান থেকে লিঙ্ক পাবেন, ফলো করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেটা সেটা হচ্ছে আমরা স্ক্রিনে যদি খেয়াল করি যে jlpt হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। তো এটার পাঁচটা লেভেল আছে। যারা অলরেডি আমরা হচ্ছে এই jlpt বা জাপানিজ নিয়ে পড়াশোনা শুরু করছে তারা এই বিষয়গুলো জানেন বেসিক। তো আমি সরাসরি বিষয়ে আসি, সেটা হচ্ছে জেএলপিটিটা হচ্ছে আপনার জাপানি একটা গভর্নমেন্ট হচ্ছে অর্গানাইজেশনের মাধ্যমে এটা তো চলে, মানে সরকারি বলতে পারেন যে এটা সরকারি পরীক্ষার ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটি টেস্ট করার একটা মাধ্যম। আর নাট পরীক্ষাটা হচ্ছে আপনার বেসরকারি প্রতিষ্ঠানের, ঠিক আছে, এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে প্রফিসিয়েন্সি টেস্ট করার একটা মাধ্যম। তো অতএব যেখানে সরকারিভাবে সরকারি প্রতিষ্ঠানের যেটা হচ্ছে রিকগনাইজ করে সেটার ভ্যালুটাই কিন্তু বেশি হয়, হ্যাঁ, প্রাইভেটের চাইতে। এই জন্য আপনার বরাবরের মতোই আপনি যেখানে যে কোনো বিষয়তেই যান না কেন আপনার জেএলপিটির ভ্যালু সবসময় বেশি থাকবে, ঠিক আছে? অতএব jlpt হচ্ছে জাপানিজ সরকারি বলতে হচ্ছে জাপান গভর্নমেন্ট অনুমোদিত প্রতিষ্ঠান, যেটা হচ্ছে জাপান ফাউন্ডেশন হচ্ছে অল ওভার the world, জাপানের বাইরে জাপান ফাউন্ডেশন এটা ম্যানেজ করে এবং জাপান যে এডুকেশনাল বোর্ড আছে সেটার আন্ডারে হচ্ছে jlpt. আর নাটটা হচ্ছে একটা প্রাইভেট প্রতিষ্ঠান, ওই জেএলপিটির মতো করেই সেম একইভাবে আপনার এই পরীক্ষার মেজারগুলো করে থাকে। এবং jlpt দেখা যায় বছরের নির্দিষ্ট দুইবারই হয় এবং যা সরি নাট হচ্ছে ভ্যারিয়াস টাইম, যেমন ছয়বার, এখন বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে ছয় মানে সাত আটবারও দেখা যাচ্ছে হইতেছে, কিন্তু ছয়বার মূলত হয়। তো এইখানে যেটা সেটা হচ্ছে পাসিং মার্কেও এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যদি একটু খেয়াল করে দেখি, আমি স্ক্রিন থেকে দেখাচ্ছি, স্ক্রিনে যদি ফলো করি আমরা, তো আমি এন ফাইভ এবং এন ফোরটাই আপনাদেরকে দেখাচ্ছি, এন থ্রি এন ওয়ান এগুলো সব দেওয়া আছে এখানে। আপনারা যদি খেয়াল করে দেখেন টোটাল মার্ক হচ্ছে আমাদের কত, টোটাল মার্ক হচ্ছে আমাদের এই একশো আশি, ঠিক আছে, একশো আশি পয়েন্ট। তো jlpt এবং N N five N four এক, তো এখানে একশো আশি মার্কের মধ্যে আমাদের ওভারঅল পাস মার্ক হচ্ছে এন ফাইভের জন্য আশি আর এন ফোরের জন্য হচ্ছে নব্বই। মানে এটা হচ্ছে ফিক্সড জেএলপিটির জন্য, ঠিক আছে। জেএলপিটিতে এন ফাইভ পরীক্ষার্থীকে আপনার হচ্ছে একশো আশির মধ্যে আপনাকে আশি পেতে হবে পাস করতে হলে, আর এন ফোরের ক্ষেত্রে নব্বই পেতে হবে, এটা ফিক্সড। আর হচ্ছে এই সেকশনগুলো কিভাবে দেওয়া আছে দেখেন, যে এখানে আমরা ল্যাঙ্গুয়েজ নলেজ আপনার ভোকাবুলারি, গ্রামার, রিডিং, ঠিক আছে, মানে ভোকাবুলারি এবং গ্রামার যে কাঞ্জি একসাথে সবকিছু থাকবে। তো এটার মধ্যে টোটাল হচ্ছে একশো বিশ, ঠিক আছে, একশো বিশ মার্ক।
আর এখানে পাস করতে হবে আপনাকে এখানে আটত্রিশ পেতে হবে, মানে এখানে প্রত্যেকটা সেকশনে আপনার আলাদা আলাদা পাস করতে হবে এবং টোটাল যে মার্ক আছে ওইটাতেও আপনাকে পাস করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি পাস। অতএব আপনার একশো বিশের মধ্যে আপনাকে মিনিমাম আটত্রিশ পাইতে হবে এই সেকশনটায় পাস করতে করার জন্য। আর পরবর্তীতে যেটা সেটা হচ্ছে আমাদের এই যে আপনার লিসেনিং যেটা আছে, লিসেনিং এর জন্য থাকবে হচ্ছে আমাদের তিরিশ, ঠিক আছে? তো সরি, লিসেনিং এর জন্য থাকবে আমাদের ষাট, সেই ষাটের মধ্যে পেতে হবে হচ্ছে আমাদেরকে উনিশ, মানে হচ্ছে একশো বিশের মধ্যে আপনাকে পেতে হবে হচ্ছে আটত্রিশ, আর এই লিসেনিং এ ষাটের মধ্যে পেতে হবে উনিশ। তো এখন এখানে কিন্তু আমাদের টোটাল মার্ক দেওয়া আছে, এখানে এন ফোর এর জন্য ছিল নব্বই আর এন ফাইভ এর জন্য ছিল আশি। আমি এন ফাইভটা নিয়ে আগাই তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখন দেখি আমরা যে আমাদের এখানে যেহেতু আশি পেতে হবে মিনিমাম, আমি যদি এখন এখানে একশো বিশে কত পাই, আটত্রিশ পাই, আর ষাটে লিসেনিংয়ে যদি আমি হচ্ছে উনিশ পাই, তাহলে কত হয় হিসাব করে দেখেন সাতান্ন হয়। আমার কিন্তু পাস মার্ক কত ছিল আশি, তাহলে কিন্তু আমি পাস করতে পারবো না। আমি সেকশনাল পাস করেছি ঠিক আছে, কিন্তু আমি টোটাল যে মার্ক ওইটা তো আমাকে পাস করতে হবে, ঠিক আছে? অতএব আপনি এই আটত্রিশ পান একটায় মিনিমাম, এখানে উনিশ পান সমস্যা নেই, কিন্তু টোটাল যেন মিলে আপনার কত আশি হইতে হবে। যেহেতু এখানে আশি হয় না, অতএব আমি কি ওভারঅল মার্কে ফেল করব। সেক্ষেত্রে কি হলো, আটত্রিশের জায়গায় এখানে আমি আটত্রিশ পেলাম, দেখা গেল এই লিসেনিংয়ে ষাটে ষাটই পেলাম, ঠিক আছে? দুইটা মিলে কত হয়ে গেল আমার অষ্টআশি হয়ে গেল, আমি পাস। মানে এই দুইটা মিলে সেকশনাল পাসও করতে হবে আপনাকে এবং অ্যাভারেজে যে মার্ক দেওয়া আছে ওভারঅল সেটা তো আপনাকে পাস করতে হবে, তবেই আপনি হচ্ছে পাস করতে পারবেন। তবে নাট টেস্টের ক্ষেত্রে যেটা ছিল যে এখানে ভোকাবুলারি গ্রামার যেখানে একশো বিশ দেওয়া ছিল, নাট টেস্টে এভাবে ছিল না। নাট টেস্টে হচ্ছে আপনার আগে ছিল ষাট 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 তিনটা ভাগে ছিল, ঠিক আছে? কিন্তু রিসেন্ট যেটা হয়েছে নাট টেস্টেও এই মার্কিং সিস্টেমের পরিবর্তন আনা হয়েছে এবং সেটা হচ্ছে গত ডিসেম্বর থেকে সম্ভবত, এবং সেটা এখন সেম অ্যাজ it is জেএলপিটির মতো করা হয়েছে। ভোকাবুলারি কাঞ্জিতে আপনার একশো বিশ, পাস মার্ক হচ্ছে এখানে আটত্রিশ, আর লিসেনিং হচ্ছে ষাটের মধ্যে উনিশ। এবং আমরা আগে যেটা দেখতাম যে এন ফাইভ jlpt আর হচ্ছে নাটের মধ্যে যে পাস মার্ক হচ্ছে ফিক্সড নাই, ঠিক আছে? জেএলপিটিতে কিন্তু ফিক্সড করা আছে আশি, কিন্তু নাটের ক্ষেত্রে সেটা ছিল না। কিন্তু যদি খেয়াল নাটের ওয়েবসাইটে যদি খেয়াল করে দেখবেন আপনি, ওইখানে ওরা আপডেট করে দিছে যে এখন থেকে, এখন থেকে বলতে গত ডিসেম্বর থেকে অলরেডি এটার একটা পাস মার্ক, মানে পাস মার্ক নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সেটা আমি অলরেডি এখানে স্ক্রিনশট নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো, তো খেয়াল করে দেখেন এখানে খুব স্পষ্টভাবে দেওয়া আছে যে passing score is fixed starting from the December দুই হাজার তেইশ, ঠিক আছে? তার মানে গত বছর ডিসেম্বর থেকে অলরেডি এই যে এই লেভেলগুলোর পাস মার্ক ফিক্সড করে দেওয়া হয়েছে জেএলপিটির মতো। অতএব এখন আর আগের মতো নাই যে আপনার আট আটাত্তর, বিরাশি, আশি, চুরাশি কম বেশি হওয়ার কোনো সুযোগ নাই। অ্যাজ it is জেএলপিটির মতোই আপনাকে ফিক্সড মার্ক দিয়ে দিছে, এখানেও সেম অ্যাজ it is ওইভাবে পাস করতে হবে। এবং দেখেন এখানে জেএলপিটির মতো সেম মার্ক এখানে করা হয়েছে। এন ফাইভে যে এন কিউ, কিউ বলতে এখানে লেভেল বোঝায়, হ্যাঁ, এন ফাইভ আর কি।
তো এই এন ফাইভ লেভেল হচ্ছে পাস মার্ক আশি, এন ফোরে নব্বই, পঁচানব্বই, এন টুতে নব্বই আর এন ওয়ানে একশো, ঠিক আছে। তো আমরা যদি খেয়াল করে দেখি এখানে হচ্ছে এই এই জায়গায় পাস মার্কগুলো যদি আমরা খেয়াল করে দেখি তাহলে সেখানেও দেখবেন আপনি এই যে এন ওয়ানে একশো, নব্বই, পঁচানব্বই, নব্বই, আশি সেম। অতএব এই গত বছর ডিসেম্বর থেকে কিন্তু এই পরীক্ষার প্যাটার্ন কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এটা অনেকে হয়তো খেয়াল নাও করতে পারেন। অতএব jlpt যেভাবে মার্কিং সিস্টেমটা আছে ঠিক একইভাবে নাটের ক্ষেত্রেও করা হয়েছে। অতএব আমরা আগে যেটা করতাম যে নাটের ক্ষেত্রে আপনার তিরিশ, ষাট, ষাট এভাবে করে তিন ভাগে থাকতো, কিন্তু এখন কিন্তু সেটা হবে না। এখন এই জেএলপিটির মতো একশো বিশ গ্রামার এবং কাঞ্জিতে আর লিসেনিং হচ্ছে ষাট, এভাবে হচ্ছে মার্কিং হবে। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যে আপনার দেখা যায় আপনি অনেকগুলো প্রশ্ন অ্যান্সার করছেন বাট হচ্ছে আপনার রেজাল্ট খুব একটা ভালো হইতেছে না, বিশেষ করে জেএলপিটিতে খারাপ হইতো, ঠিক আছে। এখন সেটা নাটের ক্ষেত্রেও হবে। কেন হবে? আপনার হচ্ছে জেএলপিটিতে এই একশো বিশের ভিতরে আপনার ওই গ্রামার কাঞ্জি এগুলো কিন্তু একসাথে সব, ঠিক আছে। তো আমরা মনে করতাম যে গ্রামার কাঞ্জি হচ্ছে ওইখানে ষাট মার্ক আর গ্রামারে ষাট মার্ক, ঠিক আছে, আলাদা আলাদা, ভোকাবুলারি কাঞ্জি এবং গ্রামার আলাদা, কিন্তু এখন আর সেটা নাই। এখন এখানে যেটা হয় মূলত যে ভোকাবুলারি কাঞ্জি যে পার্ট থাকে আপনার, সেখানে হচ্ছে দেওয়া থাকে হচ্ছে আপনার চল্লিশ মার্ক, ঠিক আছে, আর হচ্ছে গ্রামার পার্টে থাকে হচ্ছে আশি মার্ক। অতএব আপনার ভোকাবুলারি কাঞ্জিতে কিন্তু ইজি থাকে প্রশ্নগুলো, আর যত নিচের দিকে নামা হয় কোশ্চেনগুলো তত হার্ড হয়, মানে গ্রামারের দিকে যখন চলে যায় একশো বিশের মধ্যে, তখন দেখা যায় অনেকে ওই প্রথম প্রশ্নগুলো পারার কারণে নাম্বার কিন্তু এখানে কম, যেহেতু চল্লিশ মার্ক অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, তো সেক্ষেত্রে দেখা যায় পয়েন্ট ভালো হয় না, কারণ শেষের দিকে গ্রামারগুলো কিন্তু ডিফিকাল্ট থাকে, তখন দেখা যায় দুইটা তিনটার জন্য মার্ক কিন্তু বেশি কাটা যায়, ঠিক আছে। অতএব আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে একশো বিশের ভিতরে ভোকাবুলারি কাঞ্জিতে চল্লিশ মার্ক শুধু, আর হচ্ছে গ্রামার সেকশনে থাকে হচ্ছে আপনার আশি মার্ক। গ্রামার বলতে যে গ্রামারের যে মন্দাই আপনার পার্টিকেল, গ্রামার চেঞ্জ, দোক্কাই সমস্ত কিছু মিলে ওখানে থাকে আশি মার্ক। অর্থাৎ এই যে চেঞ্জ, এই চেঞ্জের জন্য কিন্তু আপনার জেএলপিটিতে বরাবরের মতো কিন্তু মার্ক কম উঠে আমাদের, ঠিক আছে। আমরা এত ভালো পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট কিন্তু আশানুরূপ হয় না এই একটা কারণে। অতএব আপনাকে খেয়াল করতে হবে শেষে যে প্রশ্নগুলো থাকে বিশেষ করে গ্রামারে ওইখানে কিন্তু মার্ক বেশি থাকে, অর্থাৎ গ্রামার আপনি যত ভালো করবেন আপনার পরীক্ষার রেজাল্ট তত ভালো হবে। এই জন্য সমস্ত দিক মিলিয়ে আপনার jlpt কিন্তু অলওয়েজ ভ্যালু বেশি থাকে। অতএব আপনারা যারা জাপান এম্বাসিতে আসলে কোনটার ভ্যালু বেশি চোখ বন্ধ করে এক কথা হচ্ছে jlpt, কারণ বলে দিচ্ছি এটা হচ্ছে সরকারি ভাবে জাপান হচ্ছে এডুকেশন বোর্ডের মাধ্যমে এটা পরিচালনা করা হয় এবং যে বাংলাদেশ মানে জাপানের বাইরে হচ্ছে জাপান ফাউন্ডেশন এটা ম্যানেজ করে, ঠিক আছে। আর যে নাট টেস্ট হচ্ছে আমাদের বেসরকারি একটা প্রতিষ্ঠান, তারাও সেম অ্যাজ it is জেএলপিটির মতো পরীক্ষা দেয়। তো এই ছিল আমাদের বেসিক কম্পারিজন এবং হচ্ছে এই পাস এই রিসেন্টলি যে মার্ক কম বেশি হওয়া নিয়ে একটা আলোচনা এবং হচ্ছে।
আপনার এই নাট বলেন বা জেএলপিটিতে বলেন, এগুলাতে যদি আপনি মোটামুটি জেএলপিটিতে বিশেষ করে একশোর উপরে নাম্বার তুলতে পারেন, এটা মোটামুটি একটা ভালো রেজাল্ট হয়, ঠিক আছে? আপনার একশো আশিতে একশো আশিও তুলতে হবে এরকম চিন্তা ভাবনা না করে আপনি যদি এভারেজে একশো বিশ তিরিশও তুলতে পারেন, এটা কিন্তু অনেক ভালো জেএলপিটির জন্য, ঠিক আছে? কিন্তু নাটে কিন্তু ওই যে আগে ষাট ষাট করে থাকার কারণে ওইখানে কিন্তু নাম্বার অনেক বেশি উঠানো গেছে। আমি যেমন দুই হাজার উনিশে যখন আমি নাট দিয়েছিলাম তখন কিন্তু মোটামুটি আমি প্রায় একশো ষাট প্লাস স্কোর করেছিলাম। তো এটার কারণ ছিল ওই যে আপনার ভোকাবুলারি কাঞ্জিতে হচ্ছে আপনার ওইখানেও ষাট ছিল, ঠিক আছে? তারপর গ্রামার আর ষাট এবং লিসেনিং এ ষাট, তো দেখা যায় এই জন্য মার্ক এখানে বেশি চলে আসছে। কিন্তু আপনার জেএলপিটির ক্ষেত্রে কিন্তু সেটা নাই। অতএব আপনাকে ওই বিষয়টা খেয়াল রাখতে হবে, যাতে করে যদি নাম্বার বেশি উঠাইতে হয় অবশ্যই আপনাকে গ্রামার পার্টটাতে স্ট্রং হওয়া লাগবে, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।